Hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. তো আমি এখন বিকাল থেকে ভ্লগটা শুরু করছি। এখন বিকাল পাঁচটার মতন বাজলো। প্রিন্সের বাবা সাড়ে চারটার দিকে বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে অফিসের উদ্দেশ্যে। আমাদেরকে যেমন আগে বলেছিলাম, প্রিন্সের বাবা কিন্তু এখন অফিস টাইমে, মানে অফিসটা চেঞ্জ হয়েছে, ওর জন্য কিন্তু লাঞ্চ টাইমে ও বাড়িতে আসে, আবার চারটা সাড়ে চারটার দিকে কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়। তো এখন পাঁচটা পনেরো মতন বাজলো, আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এই টাইমে কিন্তু বাচ্চারা কিন্তু নয় টিউশন যায়, নয় কোনো বাচ্চারা খেলাধুলো করে, না হয় পার্কে যায় ঘুরতে। কিন্তু প্রিন্সের কপালে কিন্তু সেটা এখনও হয়নি, কারণ এই টাইমটা আমি প্রিন্সকে physiotherapy করাই। সাতটার দিকে ওকে বিকালে খাওয়াটা খাওয়াই, তারপরে ও মাঝে মাঝে ঘুমিয়ে যায় অথবা ও মানে একা একা খেলতে থাকে। তো খাওয়া দাওয়ার পরে ফিজিওথেরাপিটা করালে ওরও অসুবিধা হবে, তাই আমি ওকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা ছটা এইরকম টাইমের মধ্যে ফিজিওথেরাপিটা শুরু করে দিই। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি প্রিন্সের নতুন নতুন যে ফিজিওথেরাপিগুলো এখন শিখছে, মানে যেগুলো এখন করছে, আমি যেগুলো শিখেছি সেগুলো আজ তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে সাথে শেয়ার করব প্রিন্সের ফিজিওথেরাপির অ্যাক্সেসরিজগুলো, যে ও কোন কোন ফিজিওথেরাপি সামগ্রীর সাহায্যে থেরাপিগুলো করে। আমি যেমন তোমাদেরকে বলেছিলাম যে আমি নতুন নতুন কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক তাই করছি। একটা সংসারের প্রত্যেক মেয়েদেরই, প্রত্যেক মহিলাদেরই কিন্তু সংসারে কাজ থাকে, তো সবারই একই ধরনের কাজ থাকে বলে আমিও সেগুলো আর কিছু শেয়ার করতে চাই না। সে একই ঘুম থেকে ওঠা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, রান্না করা, এগুলো তো সব মেয়েদের সংসারেই থাকে, সব মেয়েদের জীবনে থাকে। তো সেগুলো ছাড়া আমি প্রিন্সের প্রতি যে কীরকম কীরকমভাবে সময় কাটাই, প্রিন্সকে নিয়ে কী কী করি, প্রিন্সের সমস্ত কিছু মানে ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করতে শেয়ার করছি এখন। প্রিন্সকে যেখানে নিয়ে যাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। কদিনের ভিডিওতে তোমাদের সাথে অনেক অন্য ধরনের ভিডিও শেয়ার করেছি, আশা করছি তোমাদের সেই ভিডিওগুলো হয়তো ভালো লেগেছে। তোমরা আমাদের এভাবেই সাথে থাকো, পাশে থাকো, আর এভাবেই ভালোবাসতে থাকো, আর প্রিন্সের প্রতি ভালোবাসা আরও দিতে থাকো, প্রিন্সের প্রতি প্রার্থনা আরও করতে থাকো, যাতে প্রিন্স খুব তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তো এখন বুঝতেই পারছো গরমকাল, ফ্যান চলছে, ওর জন্য মাইক নিয়ে কথা বলতে কথা বলতে হচ্ছে। তাহলে আর কথা না বাড়িয়ে বেশি ভিডিওটি বড় করছি না, চলো প্রিন্সের ফিজিওথেরাপির করানোটা শুরু করি। তোমরা দেখতে থাকো আমাদের সাথে ব্লগটা।
আমি এখন চলে আসলাম প্রিন্সকে নিয়ে physiotherapy করার জন্য। প্রথমে ওর কিছু বেসিক্স থেরাপিগুলো আছে, যেমন পা, হাত, এগুলো মানে হালকার মধ্যেই বেসিক্স থেরাপি যেগুলো বলি আমরা, ওগুলোর প্রথমে শুরু করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো তোমরা আমাদের সাথে ব্লগটা, আর পারলে তোমরাও এরকম টাইপের থেরাপি করার চেষ্টা করো। আমি যে কটা আমি যেগুলো থেরাপি শিখেছি তোমাদের সাথে আজকে যখন শেয়ার করছি, তোমরা আমার সাথে সাথে এই থেরাপিগুলো তোমাদের সিপি চাইল্ড বাচ্চাদের সাথেও করতে পারো কিন্তু।
তো সবার প্রথমে আমি আসলাম পায়ে লেগে।
লেগের ওদের এই পোর্শনটা কিন্তু ভীষণ ব্যাকা থাকে, তোমরা হয়তো যারা সিপি চাইল্ড আছে তোমরা তো বুঝতে পারবে, এই পোর্শনটা কিন্তু ব্যাকা থাকে, যার জন্য কিন্তু ওরা মানে মাটিতে পা ফেলতে পারে না। তো সেটার হালকা থেরাপিগুলো যেগুলো রোজ করতে হয় সেটাই আমি এখন করছি। প্রথমে ওর পাটাকে রিল্যাক্স হতে দেবো, তা তারপরে আস্তে আস্তে পাটাকে এমন করব, ফুট মানে পায়ের পাতা যেটা বলে, এমন করলে কি হবে, ওদের এই মাসেলসগুলো যে আছে পায়ের পাতাটা সেটা কিন্তু নরম হবে। তো তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ যে প্রিন্সের এটা এটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়েছে। এখন দেখবে আবার বেঁকিয়ে দিবে, ঠিক এরকম ফোল্ড করা থাকে, মানে এরকম বেঁকানো থাকে। এটা দশ বার দশ বার করে করতে বলেছে, এরকম এরকম করে এরকম দশ সেকেন্ড, মানে দশ সেকেন্ড অবধি হোল্ড করতে হবে, তারপর ছেড়ে দিতে হবে। তো আমি এটা দশ সেকেন্ড দশ টাইম অবধি করি। এই গেল একটা পা, দশ সেকেন্ড দশ বার অবধি করলাম। আবার এবার চলে আসলাম এই পায়ে, ঠিক সেম প্রসেসে এই পায়েও হবে। ওর এই পাটা না একটু প্রবলেম দিচ্ছে কয়েকদিন থেকে, ঠিক হয়ে গেছিলো, দেখো কিরকম বেঁকিয়ে রাখছে। তো এটাকে আমি এখন না বাবা, এটাকে আমি এখন আগের থেকে, ও না আগের থেকে একটু নরম হলো। এই এই পাটা একটু প্রবলেম দিচ্ছিল জানো, এখন দেখি ঠিক হয়ে গেছে। যে ওই যে কে ফোটা পড়াচ্ছি যে বাড়িতে, কে ফোটা পড়ানোতে না অনেকটা বেশি ঠিক হয়ে গেছে এখন। তো এইটাও সেম প্রসেসে দশ সেকেন্ড অবধি হোল্ড করতে হবে দশ বার করে। এবার আসলাম নেক্সট থেরাপিতে, নেক্সট এক্সারসাইজে। এটা হলো এরকম, পায়ের পাতাটাকে এখানে নিয়ে আসতে হবে, পায়ের পাতাটাকে এরকম থাইয়ের সামনে আনতে হবে, এনে বাটারফ্লাই টাইপের বলে এটাকে, এরকম করতে হবে। এটাকে হাঁটুটাকে খাটের সাথে বা ফ্লোরের সাথে টাচ করতে হবে। তাহলে কি হবে, ওর আমরা আমাদের যে পাটা হয় তাহলে আমরা এরকম করে বসতে পারি। ওদের তো আর সেরকম হয় না, ওদের যেহেতু বডিগুলো স্প্যাসিটিভ থাকে ওর জন্য ওরা এভাবে বসে। এটাকে এরকম বসানোর জন্যই এই থেরাপিটা। তো এটাও সেম প্রসেসে দশ সেকেন্ড অবধি হোল্ড করতে হবে দশ বার করে, একবার এই পা আর একবার এই পা, সেম প্রসেসে। এ দেখো এটা কিন্তু অতটাও টাচ হচ্ছে না, এই পাটা তো টাচ হলো, ঠিক আছে। এবার এই পাটা টাচ করাটা একটু ওর জন্য ডিফিকাল্ট আছে, কারণ এগুলো বেশি না, তিন চার মাস হলো তো করছে, ওর জন্য এই যে একটু প্রবলেম হচ্ছে ওর, একটু টাইম লাগছে এই পাটা করতে। দেখো ওর অসুবিধা হচ্ছে, ব্যথা পাচ্ছে বলেই ও এরকম করছে।
একটু রিল্যাক্স, একটু রিল্যাক্স থাকতে লাগে, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের মতন একটু রিল্যাক্স করতে লাগে। আমরা যখন এক্সারসাইজ করি তখন আমরাও কিন্তু প্রত্যেকটা এক্সারসাইজের পরে কিন্তু একটু করে টাইম রেস্ট নিই, তো সেরকম ওদেরও এক একটা এক্সারসাইজ করার পরে কিন্তু দশ সেকেন্ড বিশ সেকেন্ড করে কিন্তু রেস্ট করতে হয়। এবার আসলাম নেক্সট এক্সারসাইজে। নেক্সট এক্সারসাইজটা হলো কোমরের এক্সারসাইজ। তো পাটাকে এরকম ফোল্ড করতে হবে প্রথমে, এমন করতে হবে, এমন করে এটাকে কোমরটাকে উঠাতে হবে। উঠা কোমর উঠা, হ্যাঁ, এটা ও অনেকটা মজা পায় করতে, খুব তাড়াতাড়ি উঠিয়ে দেয়। দেখো তোমরা, খুব মজা পায় এই এক্সারসাইজটা করতে। তিরিশ সেকেন্ড বা পঁয়ত্রিশ সেকেন্ড করে হোল্ড করতে হবে এটা। এটা তো ও নিজেই উঠিয়ে দেয় এখন, জানো সত্যি। এ দেখো ও নিজেই উঠিয়ে দিবে, দেখবা, আমাকে উঠাতেই হয় না। এটা এই এক্সারসাইজটা করতে ও খুব মজা পায়। পঁয়ত্রিশ সেকেন্ড এটাকে হোল্ড করতে হবে। এটা ও প্রথম প্রথম এটা একদম করতে চাইতো না, শক্ত করে রাখতো কোমরটাকে। এখন দেখি না ও ঠিকঠাক করে করে। এই দেখো নিজেই উঠে দিল, এটা ছেড়ে দিচ্ছি, নিজেই উঠিয়ে দেয়। এটা নিজে উঠালে হবে না তো বাবা। আরে আরে আরে, হুম। এবার আসছি নেক্সট এক্সারসাইজ, ওর হাতের এক্সারসাইজ। দেখি, হাতের এক্সারসাইজ হলো হাতটা যে এরকম ফোল্ড করে রাখে, দেখো এরকম মুট করে থাকে, এই যে এরকম করে এরকম করা। এটাকেও দশ সেকেন্ড অবধি বা দশ থেকে কুড়ি সেকেন্ড অবধি হোল্ড করতে হবে। তাতে কি হয়, ও যে হাতের মুঠিটা আছে ও কিন্তু খুলে খুলে দিল। তোমরা দেখতে পারলে টেকনিকটা, ও যে মুট করেছিল, যে এই যে এরকম যদি মুট করে থাকে তখন কি করতে হবে, এরকম করতে হবে। মানে এই হাতটাকে মুট যদি করা থাকে এরকম করে দিলে পরে ও কিন্তু খুলে দিবে। আমরা সাধারণতই খুলে দিই, যদি মুট করে থাকে হাতটাকে এরকম ফোল্ড করবো তাহলে ও খুলে দিবে। ঠিক ওর ওর ক্ষেত্রেও তাই হবে। প্রথমে তো হাতটাকে স্ট্রেট করতে হবে, তারপরে হাতটাকে এরকম করে দিলে খুলে দিবে, তারপরে এটাকে টেনে দশ সেকেন্ড অবধি হোল্ড করতে হবে। আর আস্তে আস্তে হাত মানে স্প্যাসিটিক ভাব যেটা থাকে ওটা ছেড়ে দেয়, তখন ও হাত পা সব রিল্যাক্স করে দেয়। এখন যেমন পুরো রিল্যাক্স হয়ে গেছে, এখন আর ওই স্প্যাসিটিক ভাবটা নেই, শক্ত ভাবটা নেই। দেখো, দেখলে এখন মুখটাও বন্ধ রাখলো না, মুখটাও খুলে দিল। ঠিক আছে, সেম প্রসেসে এটাও হবে। প্রথমে হাতটাকে আস্তে আস্তে করে টানতে হবে, তারপরে এই হাতটাকে এরকম করতে হবে, তারপরে গিয়ে এরকম করতে হবে। দশ সেকেন্ড অবধি এটাকেও হোল্ড করতে হবে।
এবার আসছি নেক্সট থেরাপিতে। নেক্সট থেরাপিটা এক্সারসাইজ বলের সাহায্যে করতে হবে। এটা ভীষণ টাফ এক্সারসাইজ, মানে আমার জন্য এটা খুবই কষ্ট কষ্টকর এক্সারসাইজ আর কি। তোমাদের সাথেও শেয়ার করছি, এর আগেও শেয়ার করেছি, আবারও শেয়ার করছি, ঠিক আছে? আমি আমি এক্সারসাইজ বলটা আনি, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম এই এক্সারসাইজ বলটা। এক্সারসাইজ বলটার মাধ্যমে সাহায্যে এই মাইকের তারটা ছোট হয়ে গেছে, এরকম করতে হবে, ঠিক এরকম করতে হবে। তোমাদেরকে এই জিনিসটা আমি আগেও শেয়ার করেছিলাম। এমন করতে হবে মোটামুটি টেন টাইমস অবধি। তো তাহলে এটা আমি করে নিই, ঠিক আছে? কারণ আমার মাইকটা, মাইকের জন্য খুব অসুবিধা হচ্ছে, মাইকের তারটা খুব ছোট আছে, ঠিকমতো করতে পারছি না। ঠিক তাহলে এটা আমি করে নিই, তোমরা দেখতে থাকো ব্লগটা আমার সাথে।
ঠিক সেম প্রসেসে পিঠে ও পায়ে এবার করতে হবে। এতে যে ওদের যে সবসময় তো ওরা খাটে শুয়ে থাকে, তো এটা করলে কি হয়, বডিগুলোর খুব রিল্যাক্স হয়। এই পড়িস না বাবা, পড়িস না, পড়ে যাবে, মোবাইল পড়ে যাবে, দেখছো? তো এতে কি হয়, ওদের যে স্প্যাসিটিক ভাবটা থাকে পিঠে, কোমরে, পায়ে, সেটা দূর হবে। তো এখন তাহলে আমি ওর পিঠে, কোমরে আর পায়ে এই থেরাপিটা করে নিই। তো এবার কিছুক্ষণ রেস্ট নেবে, কারণ এই থেরাপিটা ওর জন্য খুবই ধকল ধকলকারী থেরাপি হয় ওর ওর জন্য। তা দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, উঠে উঠে বাবু, ওঠ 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 ওঠ। এতে কি হয়, ওর নেকটা কন্ট্রোল হবে। এরকম উল্টে থাকলে পরে নেকটা কন্ট্রোল হয়। তোমরা সবাই হয়তো জানো যে উল্টে রাখলে পরে ও ওঠার চেষ্টা করবে, ওঠার চেষ্টা করলে নেকটা কন্ট্রোল হবে। তো এখন কিছুক্ষণ রেস্ট নিক, রেস্ট নেওয়ার পরে আবার কিছু মানে এক্সারসাইজ বলের কিছু থেরাপি আছে, সেগুলো করবো এখন। থেরাপি ক্লাসে যখন ক্লাস করে তখন তো ওর আধ ঘন্টা করে থেরাপি সেশনে ক্লাস দিতে হয়। তো তোমাদের সাথে তো আর আধ ঘন্টায় ভেতরে কি কি করছে না করছে সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করতেও পারি না। বাড়িতেও আমার কিন্তু আধ ঘন্টার উপরেই থেরাপিটা চলে যায়, তো সবগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আধ ঘন্টা ভিডিও দিলে তো অনেকটা লং ভিডিও হয়ে যাবে। তার জন্য অল্প অল্প করে তোমাদের কাছে কিছু শেয়ার করছি। আশা করছি আমার এই থেরাপি সেশনের মাধ্যমে তোমরা, তোমাদের যাদের এরকম সিপি চাইল্ড আছে তোমাদেরও হয়তো অনেকটা কিছু সুবিধা হবে, যারা হয়তো থেরাপি সেশন নাও না বা বাড়িতেই ফিজিওথেরাপিস্টের কথা মতন তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। তা আমিও ফিজিওথেরাপিস্টের কথা মতো বাড়িতেই প্র্যাকটিস করি, তবু ওনাদের কাছ থেকে আমি দেখে শিখে এসেছি বলে আমিও বাড়িতে ভালো মতন প্র্যাকটিস করাতে পারি ওকে। তো আমার এই ব্লগের মাধ্যমে হয়তো তোমাদের অনেকটা কিছু হেল্প হবে। যদি হেল্প হয়ে থাকে, যদি তোমরা এরকম থেরাপি করে থাকো, অবশ্যই কিন্তু আমাদেরকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমিও খুশি হব যে হ্যাঁ আমি যেগুলো শিখেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি, শেয়ার করে তোমাদেরও কিছু উপকার যদি হয় তো আমারও ভালো লাগবে। ওর জন্য বললাম তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিও, ঠিক আছে? তো চলো ও রেস্ট নেওয়া হয়ে গেল, এবার তো এরপর আর একটা এক্সারসাইজ বলের থেরাপিতে যাব। চলো তাহলে দেখতে থাকো ব্লগটা।
এতটুকু করে আমিও হাঁপিয়ে গেছি, ও তো ও হয়তো হাঁপিয়ে গেছে। তা এরপরে যে থেরাপিটা আছে সেটা হলো সব থেকে বেশি টাফ আমার জন্য। ওকে এই বলের সাহায্যে দাঁড় করাতে হবে। দেখো কি সুন্দর ঘাড় উঠাচ্ছে। হ্যাঁ, তো এখন ওকে এই বলের সাহায্যে ওকে দাঁড় করাতে হবে। তোমাদেরকে এর আগেও আমি দেখিয়েছিলাম, দেখো এখানে আই বাটনে আই বাটনে দিয়ে দিলাম, তো তোমরা এটাও দেখতে পারো। আর এখন যেটা করছি আমি সেটাও করব, সেটা কন্টিনিউ চলছে বিগত দেড় দু বছর ধরে। ওর জন্য এখন একটু একটু দাঁড়াতে পারে, সাপোর্ট দিয়ে দাঁড়াতে পারে, মানে দু হাত যদি ধরা হয় তখন ও দাঁড়াতে পারে। তো চলো তাহলে সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। এই বলের সাহায্যেই, এই বলের উপরে ওকে উবুড় করে শুয়ে ওর যে দুটো পা আছে, ওই দুটো পাটাকে প্রথমে খাটের মধ্যে টাচ করাতে হবে। এটা খুব মুশকিল এই থেরাপিটা করানো। প্রথমে খাটে খাটে এটাকে পাটাকে টাচ করাতে হবে। দেখা যাচ্ছে? এটা একদম আমার একার দ্বারা হয় না, তবুও আমি চেষ্টা করি। এই যে ও পাটাকে না ফোল্ড করে দেয় না, তখনই মানে অসুবিধা হয়ে যায়। হয় না রে বাপ রে বাপ। হ্যাঁ, এই যে হলো, এতক্ষণ পরে হলো। ঠিক আছে, এরপর এটাকে আস্তে আস্তে বলটাকে সামনে আগাতে হবে। দুজন থাকলে তো খুবই ভালো হয়। এই যে বলটাকে আগে আগালাম, এবার উফ, এই যে হলো। এবারে ওকে, আরে ওমা, কত কষ্ট করে করলাম রে। হলো, এই যে দেখো, দেখতে পাচ্ছ ও যে মাটিতে পাটাকে ফোল্ড করে, মাটিতে পাটাকে রাখলো। এবার এরকম করে সাপোর্টের সাহায্যে ওকে উঠতে হবে। আমাকে তো দেখা যাচ্ছে না, ওকে দেখা যাচ্ছে, ঠিক আছে থাক, কোনো ব্যাপার না। এখন এটাকে ওকে উঠতে হবে। ওঠ ওঠ, এরকম করে যদি দশ বার ওঠে না তাও হবে। তো দেখো এখন ওকে উঠতে হবে এভাবে, এরকম করে এরকম করে যদি দশ দশ বার ওঠে বা পাঁচবারও যদি ওঠে তাও ওর জন্য এনাফ। দাঁড়িয়ে তো আছে, এই দেখো, দেখছো?
তো দেখো দশ মিনিট রেস্ট নেওয়ার পরে চলে আসলাম ওর থেরাপির যে এক্সারসাইজ আছে সেগুলো দিয়ে থেরাপি করানোর জন্য। দশ মিনিট রেস্ট নেওয়াতে কিন্তু ওকে একটু শুয়ে রেখেছিলাম, আর শুয়ে রাখাতে কিন্তু টয়লেট করেছে, যার জন্য কিন্তু ওকে প্যান্টটা আবার চেঞ্জ করে দিতে হলো। তো চলো আমি তাহলে এখন তোমাদের সাথে শেয়ারও করতে পারবো যে ও কী কী এক্সারসাইজের মাধ্যমে থেরাপিসগুলো করে। সবার প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি যে ওর sensory brushing therapy. Sensory brushing therapy হলো যে ওর যে স্নান করার সময় বা জল নেওয়ার সময় বা যে কোনো কোনো কিছুতে সেন্সার সেন্সারি, যেমন মনে করো চিমটি কাটলে বা কিছু হলে যে সেন্স সেন্সের যে প্রবলেম আছে সেগুলো দূর হবে। সেন্সারি ব্রাশের জন্য কিন্তু এই ব্রাশটা দিয়ে ওকে ব্রাশ করানো হয়, মানে গায়ে ব্রাশ করানো হয়, সমস্ত কিছু গায়ে এই সেন্সারি ব্রাশ দিয়ে ব্রাশিং করানো হয়। এটার দাম জানো কত? এইটুকু একটা ব্রাশের দাম সাতশো টাকা। আমি যখন নিচ্ছি তখন এর দাম সাতশো টাকা ছিল, এখন জানি না কত দাম হয়েছে। তা এরকম একটা কাপড় কাচার মতো ব্রাশের দাম সাতশো টাকা, যদি ভাব ভাবো তাহলে মানে এদের থেরাপি অ্যাক্সেসরিজের দাম কত হয়। তো চলো তাহলে এটা দিয়ে এখন থেরাপিটা ওকে করাই। এতে ওর অনেক কিছু ডেভেলপ হয়েছে। আগে হচ্ছে ওর যখন স্নান করাতাম না, তখন গায়ে জল লাগলে না আটকে আটকে উঠতো, সেই জিনিসটা এখন আগের থেকে অনেকটাই বন্ধ হয়েছে। এটা করানোতে কিন্তু ওর যখন ওকে স্নান করাই তখন কিন্তু ও বেশ স্নান করাকে ভীষণ মজা নেয়, মানে মজা নিয়ে স্নান করে। এখন হাসে, আগে খুব ভয় পেত জল দেখলে, গায়ে জল দিলে। তো চলো তাহলে ওকে এখন এটা দিয়ে থেরাপিটা করাই, সেন্সারি ব্রাশিং থেরাপিটা করাই। সেন্সারি ব্রাশিং থেরাপিটা মূলত ওকে তিন জায়গায় ইউজ করতে হয়, পিঠে, পায়ে আর হাতে। তো সবার প্রথমে আমি ওকে পিঠে দিচ্ছি। পিঠে বলতে এই যে এমন করে এমন করে পিঠে নিব, পিঠে খুলবো, পিঠে খোলা, তারপরে উপর থেকে নিচে করতে হবে, এই যে উপর থেকে নিচু করতে হবে, যতক্ষণ পারবো করব। মোটামুটি দুই মিনিট যদি এরকম করানো হয় তাহলে তো খুবই ভালো। উপর থেকে নিচে আনবো, এতে ওর সেন্স সেন্সার ইস্যুটা অনেক অনেকটা ডেভেলপ হয়েছে আগের থেকে। তোমাদের যাদের এরকম সিপি চাইল্ডের এরকম প্রবলেম থাকে, শুধুমাত্র সিপি চাইল্ড না, অটিজম থাকে যারা, ওদেরও এই সেন্সারি ইস্যুটা যাদের ওদেরও কম থাকে, ওর জন্য এটা এটা আর কি দিয়ে করানো। ঠিক আছে, এই এই হলো পিঠে। এবার করব হাতে। হাতেও সেম প্রসেসে উপর থেকে নিচে টান আনবো, যতক্ষণ পারবো হাতে হাতে করে টানবো, উপর থেকে নিচে করবো, up down up down up down. মজা পায় এখনো। আর এই সেম প্রসেসে এই হাতেও যতক্ষণ পারবো করবো এটা। ঠিক আছে, এই হলো হাতে পিঠে আর হলো। আর এরপর যাব পায়ে। এমন পাটাকে লম্বা করতে হবে, ঠিক এমনভাবে লম্বা করে সেম এরকম উপর থেকে নিচে টানতে হবে।
দুই পায়ে করতে হবে। তো এই গেল সেন্সারি থেরাপি ব্রাশিং। এরপর করব ইলেকট্রিক থেরাপি ব্রাশ। এটা হলো ইলেকট্রিক থেরাপি ব্রাশ। তো এই ইলেকট্রিক থেরাপি ব্রাশ দিলে কি হয়, ওদের যে লালটা যে পড়ে, দেখছো কত কিরকম লাল পড়ে ওর, এই লালটা পড়াটা কন্ট্রোল হয় আর বাইট করতে সুবিধা হয়, মানে বাইট করাটা শেখে। ওরালের আশেপাশে যে প্রবলেমগুলো আছে সেগুলো ক্লিয়ার হবে। আর দেখো এটা, এইটার দামও বলে দিচ্ছি কত নিয়েছে। এটা তো অনলাইন থেকে সব কিছু অর্ডার করেছি। এটার দাম নিয়েছিল আটশো টাকা। সাধারণত একটা ইলেকট্রিক ব্রাশের দাম নিচ্ছে আটশো টাকা, তাও এটা ব্যাটারি দিয়ে। চার্জ চার্জেবল যেটা আছে সেটার দাম আরও আছে বারোশো টাকার মতন আছে। তো চলো তাহলে ওকে এখন ব্রাশিংটা করা শুরু করি। এই যে এমন করে করতে হবে, এমন করে করতে হবে, তাহলে কি হবে, ওর যে সেন্স ওরাল ওরালের যে সেন্স সেন্সারি ইস্যু আছে সেগুলো সব ঠিক হবে, বাইট করতে শিখবে, লালটা পড়া কম বন্ধ হবে। ও ভীষণ মজা পায় এটা করতে গেলে, দেখো হাসি বেরিয়ে গেছে, দেখলে? ঠিক আছে, এরকম আম পুরো মুখের বাইরের আশেপাশে করতে হবে। ভাই ভাইব্রেশন হচ্ছে, শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছ তোমরা? কি জিনিস শোনা যাচ্ছে কিনা? তো যাই হোক, এই লালটা পড়ছে, লালটা পড়াটা কন্ট্রোল হবে। এটা ভিতরেও করানো যাবে, ভিতরে করালে অসুবিধা নেই। এই হলো সেন্সারি ইস্যু প্রবলেম। আর আর যাদের মনে করো ইলেকট্রিক ব্রাশ নাও কিনতে পারো, তাদের জন্য উপায় আছে। তা তারা হচ্ছে কি করবে, দুটো গাল নিয়ে এরকম এরকম করবে। এরকম এরকম করলে কি হবে, ওই একই কাজ করবে। তবে থেরাপি ইলেকট্রিক ব্রাশ নিয়ে করলে পরে বেশি ভালো হয়। কি মজা পায় ও, এমন এমন করবে, এমন এমন করলেও কিন্তু কাজ দেবে। সব সময় যদি এমন এমন করতে থাকো তাহলে তো খুবই ভালো। এটাও একটা থেরাপি হলো, এমন এমন, হ্যাঁ এমন এমন। নেক্সট যাচ্ছি ওর হাতের গেটার্স আর কেএফও। তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে এটা কি, কোথা থেকে বানিয়েছো, কি কাজ আছে না আছে। তো আমি আজ তোমাদের সবার কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিচ্ছি। এটা হলো ওর হাতের গেটার্স, যেটা হলো মাপ নিয়ে বানানো হয়েছে, এমন দেখতে, ওর হাতের মাপ নিয়ে বানানো হয়েছে।
তো এটা বানাতে আমার খরচা পড়েছে কিন্তু পনেরোশো টাকা। আমাকে আমি ওকে গিয়ে গিয়ে বানিয়েছি। এর আগে তোমরা ব্লগে দেখলে যেখান থেকে ওর কেএফও ঠিক করেছি, ঠিক ওখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে ওর হাতের মাপ নিল, হাতের মাপ নিয়ে এটা বানিয়েছি। এটা বানাতে লাগলো পনেরোশো টাকা। এটা সবসময় পরাই, সবসময় পরাই পারতে গেলে ডক্টরটা বলেছে তো সবসময় পরানোর জন্য, তবু আমি সবসময় পরাই না। এই যে এখন থেরাপি করব, থেরাপি করার পরে যে পরাবো, তারপরে সারাক্ষণ পরে থাকবে, ভাত খাওয়ানোর টাইমে খুলবো আর ঘুমানোর টাইমে পরাবো। ঘুমানোর টাইমে পড়ালে কী হয়, সারা রাত পরে থাকে, তাহলে ওর হাতটা যখন স্ট্রেট থাকে তখন ওর, ও মনে করে ওর হাত ওকে স্ট্রেটই করতে হবে, কারণ ও সবসময় তো হাত এরকম করে রাখে না। এখন এটা পরে রাখলে পরে ও তাহলে হাতটাকে ফোল্ড করতে পারবে না। তো এই হলো হাতের গেটার্স, আর এটা হলো কেএফও। বাবা দাঁড়া, বাবা দাঁড়া, অসুবিধা হচ্ছে, কতক্ষণে ঘুমাবি না। আর এই হলো কেএফও। এটা তো তোমাদের এর আগেও দেখিয়েছিলাম, এর আগের যে ব্লগে ওখানে দেখিয়েছিলাম। এই হলো কেএফও, দেখতে পাচ্ছ? দেখো। তো এইটাও খরচ পড়েছিল আমার সাড়ে চার হাজার টাকা। ভাবো কত কিছু কিনতে হয় এদের জন্য। ও তোমাদেরকে তো জিম বলের কথা তো বলিনি, জিম বলের দাম নিয়েছিল সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা জিম বল, সেটা অনেকক্ষণ লং লাস্টিং করে। আর এই কেএফও, কেএফওটা তো এখন একটু ছোট হয়ে গেছে, যার জন্য খালি রাত্রিবেলাটা পরে শোয়াচ্ছি ওকে, আর সারাদিন এমনি থাকে। আর এটা বানাতে হবে, এটা নতুন নতুন করে বানাতে হবে। তো এই ছিল আজকের ভ্লগ। আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করলাম প্রিন্সকে কিভাবে physiotherapy করাই, আর সাথে ওর কি কি এক্সারসাইজের সাহায্যে ও থেরাপিগুলো করে। তো এই ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। দেখো বসে আছে কি সুন্দর করে নেক কন্ট্রোল করে, এখন একটু একটু শিখছে নেক কন্ট্রোল করা। আগে যখন ওকে কোলে নিতাম বসাতাম তখন ও ঘাড়টাকে না এরকম রাখতো, এখন না উঠে উঠে দেখতে চায় যে কি হচ্ছে আশেপাশে। তো যাই হোক, আর কথা বাড়িয়ে বেশি ভিডিওটি বড় করছি না, অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা। আশা করছি তোমাদের এই ব্লগটি অনেকটা হেল্পফুল হলো। তোমরা তোমাদের যাদের এরকম সিপি চাইল্ড আছে, আমার এই ব্লগের সাহায্যে হয়তো তোমাদের অনেকটা বেশি হেল্পফুল হলো। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানিও, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি পারলে সবার সাথে একটু শেয়ার করে দিও। তোমাদের আশেপাশে বা তোমাদের চোখে তোমাদের নজরে যদি এরকম সিপি চাইল্ড হয়ে থাকে, তাদের মায়েদের কাছে এই ভিডিওটি একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করো, তাহলে তাদের মায়েদেরও হয়তো একটু হেল্প হবে। যত বেশি শেয়ার করবে তত বেশি মানুষের কাছে কিন্তু পৌঁছাবে এই ভিডিওটা। আর আমি যতদূর সম্ভব চেষ্টা করলাম, আমি যেই যে থেরাপিগুলো শিখে এসেছি সেই সেই থেরাপিগুলো আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর অ্যাক্সেসরিজের যে দামগুলো আছে সেগুলো তোমাদেরকে আজ শেয়ার করে দিলাম।
তো আশা করছি তোমাদের এই ব্লগটি খুব ভালো লাগলো, আশা করছি, জানি না, কমেন্ট কর, যতক্ষণ না কমেন্ট করছো ততক্ষণ আমি কিছু বুঝতে পারবো না। তাহলে আর বেশি কথা বাড়িয়ে ভিডিওটি বেশি বড় করছি না, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও, আর যাওয়ার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমি যেরকম কথা দিয়েছি একটু অন্য ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করছি, ঠিক তাই তাই করছি। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, প্লিজ এরকম ভালোবাসা থাকো, আশীর্বাদ দিতে থাকো। যাই হোক, তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। টাটা।